সুপ্রিম কোর্টের রায় উচ্ছ্বসিত সরকারি কর্মচারীরা। রায় ঘোষণার পর নিজেদের মধ্যে মিষ্টি বিতরণ ও একে অপরকে আবিরে রাঙিয়ে দেন তারা।
করে বাংলার যে সমস্ত কর্মচারী, যারা সরকারি কর্মচারীরা, তারা অধিকার থেকে বঞ্চিত ছিল, তারা ডিএ পায়নি। 10 বছর ধরে তাদের লড়াই ছিল। আজকে সুপ্রিম কোর্ট সেই তাদের সুরাহা মানে অধিকার ফিরে দিয়েছে, হাইকোর্ট ডাইরেকশন দিয়েছে, রাজ্য সরকার হেরেছে, মমতা ব্যানার্জি আজকে হেরেছে। আজকে সুপ্রিম কোর্টের নির্দেশে তারা ডিএ যে অর্ডার ছিল, রায় ছিল, সে ডিএ যে অধিকার ছিল সেটা তারা ফিরে পেয়েছে। সেই জন্য আজকে খুশির দিন আমাদের কাছে।
যারা রাজ্য সরকারি কর্মচারী তাদের উদ্দেশ্যে আমরা এখানে মিষ্টি বিতরণ এবং আমরা আনন্দে এই ড্রাম এবং বাজনা নিয়ে আমরা নেমে পড়েছি পশ্চিমবঙ্গ লেজিসলেচার অ্যাসেম্বলির সমস্ত সদস্য বিরোধী দলের পক্ষ থেকে। তাই আমরা সেই উৎসাহে সকলকে মিষ্টি মুখ সহ আমরা বাজনার মধ্য দিয়ে স্বাগত জানাচ্ছি।
বিধানসভা চত্বর থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও সুপ্রিম কোর্টের রায়কে স্বাগত জানান। তা নিয়েই দূরদর্শনের বিশেষ প্রতিবেদন।
দীর্ঘদিন অপেক্ষার পর সুপ্রিম কোর্ট ডিএ মামলার রায় ঘোষণা করে দিয়েছে। বলা হয়েছে ডিএ আইনি অধিকার এবং বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। এর যে তাৎপর্য তা সরাসরি রাজ্য বিধানসভা নির্বাচনের সঙ্গে সম্পৃক্ত। আর সেই কারণেই বিধানসভার বাইরে বিজেপি বিধায়করা তারা এই ডিএ আন্দোলনে রাজ্য সরকারি কর্মচারী যারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন 3 বছর ধরে, তাদের যে ডিএ আন্দোলনের যে জয়, সেই জয়কে তারা পালন করছেন। তাদের সঙ্গে বিজেপি বিধায়করা বিধানসভার বাইরে, আজ থেকে বিধানসভার অধিবেশন শুরু হচ্ছে, সেই বিধানসভার বাইরে এখানে বাজনা বাজাচ্ছেন, লাড্ডু বিলি হচ্ছে। আগামী বিধানসভা নির্বাচনের আগে বিজেপির জন্য এই ডিএ রায় একটা অন্যতম অস্ত্র হতে চলছে, সেটাই মনে করছেন রাজ্য বিজেপির শীর্ষ নেতৃত্ব। সৌরভ দত্তের রিপোর্ট, দূরদর্শন সংবাদ, কলকাতা।